আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের admission test candidate হিসাবে ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব হেল্পফুল একটা ভিডিও হতে যাচ্ছে। এই ভিডিওতে আমি তোমাদের তিনটা সাবজেক্টের জন্য, অর্থাৎ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের জন্য তিনটা মাত্র বই সিলেক্ট করে দিব এবং এই তিনটা বই তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য সব থেকে বেস্ট প্রিপারেশন নেওয়ার জন্য সব থেকে কার্যকরী বই হয়ে যাবে, ঠিক আছে? তো মোটামুটি দেখো, অন্যান্য ভিডিওগুলাতে বা অন্যান্য জায়গায় তোমরা অনেকগুলা বই সাজেশন পাও, আমি ওই বইগুলাকে মানে সবগুলা মিলায়ে এবং বাজারে বর্তমানে প্রচলিত যে বইগুলো আছে এগুলোর মধ্যে সব থেকে বেস্ট যে বইগুলা সেই বইগুলাই তোমাদেরকে দেওয়ার ট্রাই করব। তো আজকের এই ভিডিওতে তোমাদের এমসিকিউ এবং রিটেনে কার্যকরী কিছু Booklist দেওয়ার ট্রাই করব, যার মাধ্যমে তোমার ঢাবিতে খুব ভালোভাবে যেন চান্স হয়ে যায় বা খুব ভালো একটা পজিশনে যাতে তোমার চান্স হয়ে যায়। তো প্রথমে দেখো, আমরা যদি বাংলার Booklist আসি, তো নর্মালি দেখো বাংলা প্রথম পত্রের জন্য তোমাদের আসলে ওইভাবে কোনো বই কেনা লাগবে না। তোমরা এইচএসসি তে পড়া অবস্থায় বা এইচএসসি তে থাকা অবস্থায় তোমাদের যে বইটা ছিল এইচএসসি এর বোর্ড বই, এইটা ভালো করে পড়লেই হবে। তো বাংলা প্রথমের জন্য কিছু সহায়ক বই আছে বাজারে প্রচলিত, ওইগুলা চাইলে তোমরা ফলো করতে পারো, আমি ওইগুলো তোমাদেরকে সিলেক্ট করে দিব। এখন দেখো বাংলা ব্যাকরণ, ব্যাকরণের জন্য মোটামুটি তোমরা যারা নাইন টেনের যে ব্যাকরণ বইগুলো আছে, যে নতুন এবং পুরাতন, এই দুইটার কম্বিনেশনে যদি ভালো প্রিপারেশন নিতে পারো তাইলে মোটামুটি তোমার বাজারে যে সহায়ক বইগুলো আছে এগুলো অটো কাভার হয়ে যাবে। তো এই জন্য বাংলা ব্যাকরণের জন্য আলাদা স্পেসিফিক কোনো বই কেনার দরকার নেই। নবম দশম শ্রেণীর যে বইগুলো আছে, একটা দেখবা যে পুরনো একটা বই আছে যেটা দুই হাজার উনিশ সালের পর আর আসলে প্রিন্ট করা হয়নি, সেই বইটা, এবং দুই হাজার একুশ সাল থেকে যে নতুন বইটা প্রিন্ট করা হয়েছে, এই দুইটা সম্মিলনে তুমি হচ্ছে ব্যাকরণ প্রিপারেশনটা নিবা। এখন বিরোচন বা মুখস্থ অংশের জন্য একটা বই আছে, যেটা আমি সহায়ক বই যখন তোমাদেরকে বলবো তখন তোমরা ওই বইটা বুঝে যাবা, ঠিক আছে? আর সাহিত্য অংশ ওই বইটা থেকেই পড়বা। তার মানে কি দেখো, এই যে এই জায়গাতে আমি তোমাদের বেসিক যে বইয়ের কথাগুলো বললাম বাংলা প্রথমের ক্ষেত্রে, ব্যাকরণের ক্ষেত্রে, এর পাশাপাশি সহায়ক বই অর্থাৎ যেগুলোতে প্রিভিয়াস ইয়ারের এমসিকিউ পাবা বা প্রিভিয়াস ইয়ারের বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো সুন্দর করে সাজানো অবস্থায় পাবা, এই রকম কিছু বই বলবো। দেখো আমি এই ভিডিওটা কোনো প্রমোশন বা এই টাইপের কোনো কিছু না, আমি স্টুডেন্টদেরকে যেগুলা পড়াই এবং আমি ব্যক্তিগতভাবে অ্যাডমিশন টেস্টে যে বইগুলো পড়ে উপকৃত হয়েছি সেই বইগুলাই তোমাদেরকে সাজেস্ট করব। তো দেখো বাংলার জন্য আমি তোমাদেরকে জাস্ট একটা বই সাজেস্ট করব, যে বইটা তোমার আসলে বিশ্ববিদ্যালয়ের বাংলার জন্য এনাফ। সেটা হলো কি, দেখো এই যে বাংলা প্রথম পত্র, ব্যাকরণ অংশ এবং সাহিত্য অংশ, এই তিনটা পার্টের জন্য, ঠিক আছে, এই তিনটা পার্টের জন্য তোমরা অভিযাত্রী নামে একটা বই আছে, অভিযাত্রী, ঠিক আছে, আবু বক্কর স্যারের লেখা বা ওনার লেখা একটা অভিযাত্রী বই আছে, এইটা যদি তোমরা কেনো মোটামুটি এই তিনটা তোমার সুন্দরভাবে কাভার হয়ে যাবে। অনেকেই বলো যে ভাইয়া জয়কলির আসলে বাংলা বইটা কেমন? জয়কলির বইটাও ভালো, তোমরা অভিযাত্রী অথবা জয়কলি দুইটার মধ্যে একটা কিনবা। আমি ব্যক্তিগতভাবে অ্যাডমিশন টেস্টের সময় অভিযাত্রী বইটা পড়ছি, তো এটা আমার ভালো লাগছে, এইটা আমি তোমাদেরকে কিনতে বলতেছি। এখন এই যে বিরোচন বা হচ্ছে মুখস্থ অংশ যেটা আছে, এটার জন্য এটিএম নামে একটা বই আছে। এটিএম বইটা কেমন, যে অভিযাত্রীরই মুখস্থ পাঠের জন্য বা বিরোচন অংশের জন্য একটানা মুখস্থ, ঠিক আছে? এই বইটা ওই আবু বকর স্যারেরই লেখা। তো তোমরা বাংলার জন্য জাস্ট এই যে অভিযাত্রী এবং এটিএম এই দুইটা সহায়ক হিসাবে কিনতে পারো। আর বেসিক যে বইগুলো বললাম এইগুলা যদি পড়ো তোমার আর একটা এক্সট্রা লাইনও বা একটা এক্সট্রা বইও খুঁজতে হবে না অন্য কোনো বই, মানে অন্য কোনো জায়গা থেকে, ঠিক আছে? মোটামুটি এইগুলো পড়লে তোমার বাংলাটা সুন্দরভাবে কাভার হয়ে যাবে। এখন যদি আমরা আসি ইংরেজির ক্ষেত্রে, দেখো ইংরেজির ক্ষেত্রে কি মেমোরাইজিং বা লিটারেচার, তারপরে হচ্ছে গ্রামার অংশ এবং এইচএসসি এর টেক্সট বুক। দেখো এইচএসসি এর টেক্সট বুক ভিত্তিক কিন্তু তোমাদের রিটেনগুলো হয় বা ধরো তোমাদের এমসিকিউ গুলো হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি তুমি ভালো করতে চাও তোমার কিন্তু টেক্সট বুককে প্রাধান্য দিয়ে পড়াশোনা করতে হবে। তার মানে কি, দেখো তোমরা আগেই বাহিরের বইগুলো কিনবা না, তোমরা কি করবা, প্রথমে এইচএসসি এর তোমাদের যে ফার্স্ট পেপার বই আছে ইংরেজির টেক্সট বইটাকে সুন্দর করে গোছালোভাবে পড়বা। পড়ার পরে ওই বইটার থেকে একটা সহায়ক বই নিবা, যেটাতে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আছে বা প্রত্যেকটা গল্প কবিতাকে এক্সপ্লেইন করে করে দেয়া আছে বা প্রত্যেকটা গল্পের ইম্পর্টেন্ট লাইনগুলো থেকে এমসিকিউ আকারে এমসিকিউ দেয়া আছে, এমন টাইপের একটা বই কিনবা। তো ব্যক্তিগতভাবে টেক্সট হ্যাক্স নামে একটা বই আছে, যে বইটা তোমরা কিনতে পারো, ঠিক আছে? টেক্সট টেক্সট হ্যাক্স নামে একটা বই আছে, সেটা হচ্ছে তোমরা কিনতে পারো, টেক্সট হ্যাক্স, ঠিক আছে? তো এই বইটা মোটামুটি আমার দেখা মতে বাজারে সব থেকে ভালো আর কি বই, ঠিক আছে? তোমরা চাইলে এই বইটা দেখতে পারো, পাশাপাশি তোমাদের পছন্দ মতো অন্য বই কিনতে পারো, বাট তোমরা চাইলে বইটা দেখতে পারো, দেখে যদি তোমার ভালো লাগে বা বাজারে যে বইটাই তোমার ভালো লাগে টেক্সটের জন্য সেটা কিনবা। বাট প্রথম শর্ত হচ্ছে যে বোর্ড বইটা আছে এটাকে খুব ভালোভাবে আয়ত্তে নেওয়া, ঠিক আছে? যেমন কবিতাগুলো লাইনগুলো ইম্পর্টেন্ট লাইনগুলো দাগায় দাগায় পড়া, তারপরে গল্পের যে লাইনগুলো আছে প্রত্যেকটার ওইগুলা সুন্দর করে দাগায় দাগায় পড়া, ঠিক আছে? এইগুলা থেকে কিন্তু তোমাদের প্রিপোজিশন বলো, তারপরে আরো বিভিন্ন ধরনের টেস্ট দিতে পারে, বা এইগুলা থেকে দেখা গেল যে মাঝখানে একটা ওয়ার্ড মিসিং করে দিয়ে বললো যে এইখানে কি ভার্বটা আসলে বসতো, তো এক্স্যাক্টলি ওই বইয়ে যে ভার্বটা দেওয়া আছে সেইটাই তোমার এমসিকিউ অ্যান্সার করতে হবে। এই জন্য বোর্ড বইটা খুব ভালো করে পড়া লাগে। আর গ্রামার, লিটারেচার এবং মেমোরাইজিং এর জন্য একটা বই কিনবা, সেটা হচ্ছে মাস্টার বই, ঠিক আছে? আমি ব্যক্তিগতভাবে আমাদের স্টুডেন্টদেরকে পড়াই মাস্টার জাহাঙ্গীর আলমের লেখা বই মাস্টার। তো এই বইটা যদি তোমরা কেনো, আশা করি তোমাদের ইংরেজির এই তিনটা অংশ গ্রামার, লিটারেচার এবং মেমোরাইজিং পার্টে আর কোনো প্রবলেম হবে না। বিশেষ করে ঢাবি, রাবি, চবি যে কোনো বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম ফার্স্ট টাইম যারাই তোমরা পরীক্ষা দাও, এই মানে জিনিসটা তোমরা ফলো করতে পারো, ঠিক আছে। এখন আসো জিকে বুক লিস্ট। দেখো নর্মালি জিকে নিয়ে আসলে ঝামেলাটা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের। এখন রিসেন্ট সময়ে জিকের প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে। জিকে গুলা কোন কোন বেস হয় দেখো, জিকে গুলাও এইচএসসি এর সাবজেক্ট বেস জিকে হয়। অনেক সময় আমরা এটা খেয়াল করছি, যেমন তোমরা এইচএসসি তে সোশিওলজি পড়ছো বা সমাজবিজ্ঞান, সিভিক্স, পৌরনীতি, ঠিক আছে, ভূগোল, এই টাইপের সাবজেক্টগুলোকে কেন্দ্র করে কিন্তু যখন এমসিকিউ গুলা করা হয় বা সাধারণ জ্ঞানগুলো করা হয় তখন কিন্তু মোটামুটি কঠিন হয়ে যায় বিষয়গুলোকে নেয়ার। তো এজন্য এইচএসসি এর বোর্ড বইগুলা তোমরা একটু করে দেখতে পারো, দেখার পাশাপাশি বেসিক জিকের জন্য, ঠিক আছে, মানে বেসিক জিকের জন্য এগুলো তোমরা দেখতে পারো। আর নর্মাল যে জিকে, মানে নর্মালি যে সাধারণ জ্ঞানের জন্য যে বইটা, যেটাতে তোমরা বাংলাদেশ এবং আন্তর্জাতিক পড়তে চাও, এমন বইয়ের জন্য তোমরা খন্দকার জিকে, বাজারে আরো বই আছে আরো বিভিন্ন ধরনের, যেমন তোমরা মিহির জিকে বলো, আরো বিভিন্ন ধরনের বই আছে, এইগুলাকে যেটা আসলে তোমার কাছে ভালো মনে হয় পড়ে দেখে সেইটা নিবা, ঠিক আছে। তো নর্মালি এই জিকে বইগুলো মোটামুটি একটা আর একটার সাথে কানেক্টেড থাকে, মোটামুটি সব বই প্রায় এক, ঠিক আছে। তো আমার ব্যক্তিগত সাজেশন থাকবে তোমরা খন্দকার জিকে বইটা নিতে পারো, এই বইটা বেশ সহজ মানে সাজালো ভাবে দেয়া আছে, ঠিক আছে, এটা তোমরা নিতে পারো বা তোমাদের পছন্দ মতো তোমরা গিয়ে দেখবা, দেখে তোমার যে বইটার প্রেজেন্টেশন ভালো মনে হয়, যেইটা তোমার কাছে ভালো মনে হয় দেখে শুনে সেই বইটা গিয়ে তোমরা নিতে পারো। আর রিসেন্ট ইস্যু নিয়ে নর্মালি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন হয়, তো এই জন্য রিসেন্ট বিষয়গুলো জানার জন্য তোমরা পেপার পড়তে পারো বা পেপারের হচ্ছে আন্তর্জাতিক বিষয়গুলো পড়তে পারো, ঠিক আছে। অর্থাৎ রিসেন্ট জিনিসগুলো খুব ভালোভাবে আয়ত্তে রাখতে হবে এই জিকে অংশে ভালো করার জন্য। তার মানে কি দেখো, তোমরা তোমাদের একটা বাংলা, ইংরেজি এবং জিকের জন্য সর্বনিম্ন যে বইগুলো আসলে কেনা যায় সেইগুলা কিন্তু তোমাদেরকে আমি সাজেস্ট করে দিচ্ছি, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি এইগুলা নিলেই তোমাদের হচ্ছে মানে একদম মোটামুটি এই বইগুলা কিনলেই মোটামুটি তোমাদের আর হচ্ছে এক্সট্রা কোনো বই কেনা লাগবে না এবং ঢাবির জন্য একটা বেস্ট প্রিপারেশন হবে, বিশেষ করে যারা খ ইউনিট থেকে পরীক্ষা দেবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা। দেখা হবে নেক্সট কোনো দিন। আল্লাহ হাফেজ।